तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
প্রিয় দর্শক, বশির ট্রু নিউজ ট্রাভেলের অ্যানাদার ব্লগে আপনাদের স্বাগতম। আমরা আজকে আছি পার্বত্য বান্দরবন জেলার লামা উপজেলায়।
तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे,
প্রাকৃতি যেন পর্বত এবং নদী ঝর্ণা সবকিছু মিলিয়ে বান্দরবনকে যেন ঢেলে সাজিয়েছে।
तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, मिलने लगे दिल पहले से ज्यादा।
দেখুন, পাহাড়ের মাঝে, গভীর পাহাড়ের মাঝে সবুজ, চারিদিকে সবুজ, নীরব নিস্তব্ধ। এখানে পাশে কিছু বোট, এই যে এখানে নদী, নদীতে কিছু বোট চলতেছে। বোট বলতে হচ্ছে ইঞ্জিন চালিত নৌকা। ইঞ্জিন চালিত এই নৌকার শব্দ, এই যে ইঞ্জিন চালিত এই নৌকার শব্দ ছাড়া এখানে আসলে কোনো শব্দ নেই, কোনো মানুষজনের কোনো দেখা সাক্ষাৎ নেই, একেবারেই নীরব নিস্তব্ধ।
तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
দর্শক, আমরা আলিকদম থেকে চাঁদের গাড়ি নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমাদের গাড়ি, এই যে হচ্ছে আমাদের ফ্যামিলির সবাই। এখন আমরা সুখিয়াবিলির রাস্তা, সুখিয়াবিলির দিকে যাচ্ছি। তাহলে আমরা তো সুখিয়াবিলিতে তো যাই নাই নাকি? এটা কি সুখিয়াবিলির রাস্তা? তাহলে আমরা কি সুখিয়াবিলিতে যাচ্ছি? তাহলে কয়টা আছে সব মিলে? 13টা। একই লাইনে 13টা রিসোর্ট।
না, ওই যে সুখিয়া বেরিতে
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, এই সুখিয়াবিলির সবচেয়ে আকর্ষণীয় জায়গা হচ্ছে ভ্যালি থেকে এই নদীটা দেখা যায়, তাই না?
13টা ইয়া।
मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
কোথায় এসে দেখো, তোমার পিছনে হচ্ছে ঝুমঘর, লাইট জ্বলতেছে, তারপর হচ্ছে এই পাশে নদী, এই পাশে পাহাড়, এই পাশে সবুজ।
ওই যে হ্যাঁ, লিয়ানা দেখাচ্ছে।
হ্যাঁ, দেখতো দেখি তোমার
এদিকে দেখো তো লিয়ানা, এদিকে দেখো।
কোথায়।
ওই যে পড হাউস, এটা পড হাউস না?
হুম,
হ্যাঁ, এদিকে তাকাও। এটা জানি না, সুখিয়া ভ্যালির কাছে।
এটা কি একটা নাম দেখছো না ওই পাশে? এটা কি যেন
ওই পাশে ওটা হচ্ছে সুখবিলাস, ওই যে দূরে সুখবিলাস,
ওই সুখবিলাস। তাহলে এটা হচ্ছে রিভার ভিউ। কোনটা বলছিলে?
এই যে দূরে এখানে হচ্ছে সুখবিলাস।
রিভার ভিউ, এই পাশে নদী, এই পাশে হচ্ছে কি বলে পাহাড়, এই পাহাড়ের মাঝখানে পাখি, এই পাখির কিচিমিচি শব্দ পাচ্ছ? পাচ্ছ? পাহাড় কিচিমিচি শব্দ পাচ্ছ? পাখির, অসংখ্য পাখির। এই পাশে সুখিয়া বিলের ওই পাশে মনে হয় অনেক পাখি আছে, বা অনেকগুলো পাখির শব্দ।
লিয়ানা কানে দিয়ে কানের পাখির আওয়াজ শুনছে।
হ্যাঁ, পাখির আওয়াজ শুনতেছো তুমি?
বর্ষাকালে এদিকে যাইতে পারবে না।
আমার তো এই অংশটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে লেখো।
বৃষ্টি শুরু হইলে এক সপ্তাহ 15 দিন থাকে
হ্যাঁ,
এই অংশটা, এই যে দেখো এই কটেজ গুলো, এই দেখো নদীর পাশের এই কটেজটা।
না, ওই বৃষ্টিটা থাকলে কিন্তু আর মানুষ এদিকে যাবে না। তাহলে এই জায়গায় উঠবো আরো বর্ষাকালে কিন্তু এটা চলবে।
এই রিসোর্টটার নাম কি ভাই ইব্রাহিম ভাই? এই রিসোর্টটা অরণ্য,
ওটা অরণ্য, অরণ্য না,
অরণ্যক না কি যেন,
অরণ্য
অরণ্য না? এই রিসোর্টটা তো আসলে সবচেয়ে বেশি ভালো ভালো ভিউ মনে হচ্ছে নদীর পাশে।
না, এখানে সবগুলো ভিউ পয়েন্টের জায়গা হয়ে গেছে, কারণ দুই সাইডে এই নদী তো,
হ্যাঁ, এটা ঠিক আছে, সবগুলো ভিউ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তার ওই শহরটাও দেখা যায় সুন্দর।
আসো আসো লিখো আসো।
দুই পাশে পাহাড়।
ওই পাহাড়গুলোর মধ্যে করলে সুন্দর হবে।
পথ চলতে চলতে এই ধরনের রাস্তার পাশে অসংখ্য রিসোর্ট আপনারা দেখতে পাবেন। তবে অবশ্যই যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে সেই কন্ট্যাক্ট নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে আসবেন, তা নাহলে এই এতটা গভীরে এসে আসলে যদি কোনো কারণে রুম না পান, যদি বুকিং থাকে, তাহলে আপনাদের জন্য একটু কষ্টকর হয়ে যাবে। দর্শক, একটি রিসোর্ট থেকে অন্য একটি রিসোর্টের দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে পার্শ্ববর্তী অন্য একটি রিসোর্ট। এই মুহূর্তে ওটার নাম বলতে পারছি না। পাহাড়ের ভিতরে জুম করে আদি মানুষের মতোই বসবাস, নীরব পরিবেশ, শান্ত নীরব সবুজের মাঝে কিছুটা সময় অতিবাহিত করা। ঝুম করে বসে প্রকৃতি দেখার আনন্দই আলাদা। প্রিয় দর্শক, আমরা আছি এখন সুখিয়া ভ্যালির পাশেই আরেকটি ঝুমঘরে। প্রিয় দর্শক, আমাদের মাতামারি হিলের সেটি একটি আকর্ষণীয় কটেজ। এই কটেজে একই সাথে দুটি রুম রয়েছে, নিচে একটি, দোতলায় আরেকটি।
हर पल ये तुझको ही सोचे भला क्यों, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे। मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
আমার তো নামতেই ভয় লাগতেছে।
हर पल ये तुझको ही सोचे भला क्यों, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे। मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
ওদিক দিয়ে ব্যালকনিতে চলে যেতে পারেন চাইলে। এদিক দিয়ে নামতে পারেন, ব্যালকনিতে চলে যান। হ্যাঁ, ওকে।
ভয় করতে দিছে।
বয়কে জয় করতে হবে।
हर पल ये तुझको ही सोचे भला क्यों, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे, तन्हाई में ढूंढ तुझे दिल हर पल तुझको सोचे। मिलने लगे दिल पहले से ज्यादा, पहले से ज्यादा तुम पे मरने लगा।
এই যে ভিডিও চলতেছে, ভিডিও। এই যে বড় ভাইয়া, দেখেন দেখেন দিকে দেখেন। ওকে, মাছ পড়ে আছে। লিয়ানা কই, লিয়ানা?
প্রচুর।